আসসালামু আলাইকুম। সো আমি আপনাদের একটা নতুন জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ফিগমাতে এরকম একটা ডিজাইন দেওয়া আছে। দেখেন ডিজাইন একটু খেয়াল করেন। সো ডিজাইনের এখানে দেখেন একটা ইমেজ আছে এবং উপরে একটা টেক্সট এবং একটা বাটন আছে। তো ডিজাইনটা খুবই সিম্পল, বাট প্রবলেম হচ্ছে যে এই ডিজাইনটা যখন হোভার করা হবে, সাপোজ একটা আইটেম যখন হোভার করা হবে তখন এটার ব্যাকগ্রাউন্ড কালার হবে ব্ল্যাক, বাট এখন কি আছে, হোয়াইট আছে এবং ব্যাকগ্রাউন্ড কালার হবে ব্ল্যাক। বাট এখানে যে একটা ইমেজ আছে দেখতে পাচ্ছেন, সো এই ইমেজটা পুরা যে আইটেম আছে একটা আইটেম ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক হবে এবং যে টেক্সটগুলো আছে টেক্সটগুলোর কালার হোয়াইট হবে। এবং সো এই সিম্পল ডিজাইনটা কিভাবে করতে হয় এবং কিভাবে আমরা করতে পারি চলুন সেটাই আমরা দেখি। তো আমরা ডিরেক্ট আমাদের যে Elementor আছে সো এলিমেন্টরে চলে যাই এবং আমার অলরেডি এখানে Elementor ওপেন করা আছে। সো আমাদের প্রথমে খেয়াল করতে হবে এখানে কয়টা আইটেম টোটাল। সো আমাদের এখানে এক সিরিয়ালে 5টা আইটেম আছে। সো আমরা এখন একটা আইটেম করতে পারলে বাকিগুলো জাস্ট ডুপ্লিকেট করলেই হয়ে যাবে। আপনারা জানেন যে কিভাবে Elementor ডুপ্লিকেট করতে হয়। সো আমরা যেটা করব, এই ইমেজটাকে আমরা অ্যাজ এ পিএনজি হিসেবে এক্সপোর্ট করব, বুঝতে পারছেন? পিএনজি হিসেবে কি করব, এক্সপোর্ট করব প্রথমে। সো আমার অলরেডি পিএনজি হিসেবে এক্সপোর্ট করা আছে। তো এখন যেটা করব, শুধু ইমেজটাকে দেখেন, আমরা যখন এখানে ক্লিক দিব তখন শুধু হচ্ছে যে ইমেজটা আছে, দেখেন ইমেজের সাথে কিন্তু অনেক কিছু আসবে, বাট আপনার শুধু ইমেজটা নেবেন, এরকম ক্লিক দিয়ে শুধু ইমেজটা, এই যে ইমেজটা সিলেক্ট হয়েছে, আরো ইনশিওর হয়ে নেবেন যে ইমেজটাই আছে কিনা, এই যে এখানে দেখাবে। এবং প্রতিটা ক্ষেত্রে শুধু ইমেজটা অ্যাজ এ পিএনজি হিসাবে এক্সপোর্ট করবেন, শুধু image, only image, not text and background. এবং ফরম্যাট অবশ্যই পিএনজি হবে, জেপিজি হলে হবে না। দেন এখন এখান থেকে আমরা যেটা করতে পারি, আমরা এই ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করব। তো আমি এখান যেটা নিয়েছি, একটা গ্রিড নিয়েছি এলিমেন্টরের, এবং গ্রিডের ভিতরে আমি এটার ভিতরে প্রথম যে গ্রিডের আইটেম আছে এটার ভিতরে একটা কন্টেনার নিয়েছি, কারণ হচ্ছে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডও লাগবে, ইভেন হচ্ছে আমাদের টেক্সটও লাগবে। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডটা সেট করে নিই। তো আমরা যেহেতু অলরেডি এখানে, তো আমরা কন্টেনার থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাড করি। তো আমার এখানে অলরেডি ইমেজটা আপলোড করা আছে, যেটা আমি এক্সপোর্ট করেছি। সো এখন আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ দিচ্ছি। এখন ব্যাকগ্রাউন্ড ইমেজের পজিশনটা আপনি সেট করে নেবেন। পজিশনটা এখানে কি বটম এবং হচ্ছে লেফট, ঠিক আছে। তো আমরা এখান থেকে বটম লেফট করে নিব। এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে বটম লেফট করে নিব এবং সাইজ হবে অটো, সে যতটুকুই পায়, এবং এটা নো রিপিট হবে, আর রেজুলেশন মাস্ট অবশ্যই ফুল। ওকে, দেন আমরা এখন যেটা করব, এইটার যেহেতু এইটার ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু হোয়াইট না, তো আমরা প্রথমে এইখান থেকে কালারটা সেট করে নেব, ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট। সো আমরা কালারটা সেট করে নিই। সো কালার ব্যাকগ্রাউন্ড কালার white দিয়েছি এবং হোভারে আমরা যেটা করব, এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিব ব্ল্যাক, অথবা সেখানে যে কালারটা এখানে ফিগমাতে দেয়া আছে, এই যে এখানে দেয়া আছে সেই কালারটা আমরা নিব। সিম্পলি আমরা এখান থেকে এই কালারটা দিব। ওকে, সো যখন হোভার করা হবে তখন এই যে দেখেন চলে আসছে। এখন আমাদের যেটা করতে হবে যে আমাদের এই কাজটা তো অলমোস্ট ডান। এখন যে টেক্সট আছে এবং সামনে একটা আইকন আছে, তো এটা করার অনেকগুলো ওয়ে আছে, তো আমি সিম্পল একটা ওয়ে আপনাদের দেখাই। সো আমি একটা এই কন্টেনারের ভিতরে আমরা আর একটা কন্টেনার নেব যেখানে আমি একটা আইকন রাখতে পারবো এবং হচ্ছে এখানে টেক্সট থাকবে এবং এটা বরাবর হচ্ছে গিয়া মানে ফ্লেক্স আকারে থাকবে, মানে হরিজন্টাল রো আকারে কাজ করবে আর কি। তো এটার জন্য আমরা কি করব, আর একটা কন্টেনার এখানে ভিতরে নিব এবং এটা অলরেডি টপে আছে। এবং এখান থেকে আমরা যেটা করব, আমরা টেক্সটটা কপি করে নিয়ে আসি, টেক্সটটা কপি, দেন হলো যে আমরা টেক্সটটাকে টেক্সট আইকন নিয়ে আসি। ওকে, এখন এটার যে উইথ আছে এক্সাক্ট, সো আমরা সেটাই দিব। তো এটা মেবি এই 6 এ আছে, এই 6 আমি দিয়ে নিলাম। এখন যেটা করব, এখন এখান থেকে আমরা একটা আইকন নিব, সিমিলার ভাবে আইকন। দেন এখন এটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করে দিব যাতে সেটা পাশাপাশি থাকে আর কি। আর হচ্ছে এখানে দেখি আমাদের আর কোনো কিছু না, আমরা এখন আইকনটাকে, আইকন যেটা আছে সেটা নিব, icon arrow right. Okay, then আইকনের সাইজটা আমরা নিব, যেটার কত সাইজ আইকনের। সো আইকনের উইথ হচ্ছে গিয়ে 12 পিক্সেল, সো আমরা আইকনের উইথটা 12 পিক্সেল নিয়ে নিব, পিক্সেল। ওকে, এটা খুবই ছোট এবং এখান থেকে অবশ্যই এটার স্টেক করে দিব, তাহলে হচ্ছে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড কালার চলে আসবে। দেন এটার ব্যাকগ্রাউন্ড কালার কি আছে, ব্ল্যাক আছে, সো আমরা ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক করে দিই।
টেক্সট কালার এটা, আর প্রাইমারি কালার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। ওকে, জি ব্ল্যাক হয়ে গিয়েছে। এখন দেখেন এটা হোভারে আমাদের কি করতে হবে, হোয়াইট করে দিতে হবে, যাতে হচ্ছে দেখতে আরো সুন্দর লাগে আর কি। সো আমরা যদি নর্মালি এইখান থেকে হোভারে করি তাহলে হবে না, কারণ হচ্ছে কি আমরা যখন এই সেকশনটাকে হোভার করব, এই আইটেমটাকে হোভার করব যে কোনো এক জায়গাতে, তখনই এটা হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে। বাট আমরা যদি এখান থেকে হোভার করি দেন হচ্ছে শুধু আমরা যখন আইকনের উপর রাখবো তখনই এই কালারটা হোয়াইট হবে, এছাড়া হবে না, ঠিক আছে। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এই যে প্যারেন্ট যে ডিভ আছে, প্যারেন্ট ডিভটাতে, এই যে প্যারেন্ট ডিভ, এখানে আমরা একটা ক্লাস অ্যাড করবো, যে কোনো নামে একটা ক্লাস দিতে পারেন, যাতে হচ্ছে কি আমরা এই ক্লাস ধরে কাজ করতে পারি। কারণ আমরা ক্লাস অ্যাড করবো এই জন্য, কারণ হচ্ছে কি আমাদের প্রত্যেকটা আইটেমে এই জিনিসগুলো লাগবে, ঠিক আছে। সো এর জন্য আমরা হচ্ছে কি একবারে কাজ করব। আমরা যদি ইন্ডিভিজুয়াল প্রত্যেকটাতে কোড লিখি তাও হবে, এই যে অ্যাডভান্স থেকে সিএসএস গিয়ে। আর আমরা যদি একটা ক্লাস বসাই শুধু একবার কোড করি এবং সব জায়গাতে শুধু ক্লাসটা থাকবে তাহলেও কাজ করবে। আমরা আমাদের বেটার হয়ে যাচ্ছে একটা কোড থাকবে আর অটোমেটিক্যালি সিএসএস ক্লাসের মাধ্যমে কাজ করবে। তো আমি একটা ক্লাস নেই এখানে, এই ক্লাসটা আমি নেই, এখানে হচ্ছে গিয়া PROPS, maybe এটা প্রফেশনাল লেখে আর কি, অথবা অন্য কিছু হতে পারে, অন্য কোনো টেক্সট, আচ্ছা যাই হোক হোয়াটএভার। আচ্ছা আমরা এই ক্লাসটা নিলাম, ঠিক আছে। তো আমরা এই ক্লাসটাকে ধরে হচ্ছে গিয়ে আমরা যে এই গ্রিড আইটেম আছে, কারণ গ্রিডের ভিতরে এগুলো থাকবে সবকিছু। সো আমরা এইখানে হচ্ছে আমরা একটা সিএসএস করব, সিএসএসটা হচ্ছে সিলেক্টর এবং সিএসএস সেখানে নিলাম। এখন আমাদের একটু ইনস্পেক্ট করতে হবে, কারণ হচ্ছে গিয়ে আমরা এই ক্লাস যেটা সেটাকে আমরা ধরতে হবে আমাদের। সো এখানে মেবি এটা Elementor আইকন, আইকনের ভিতরে আই নামের একটা ক্লাস আছে। সো আমরা ডিরেক্ট I নামের ক্লাসও দিতে পারি এবং এটা ধরলে সুবিধা হয়ে যাবে, অন্য জায়গায় যদি আই নামের কোনো ক্লাস থাকে ওইখানে ইনহেরিট করতে পারে। সো আমরা যেটা করব, এখানে আইকন আছে এবং আমরা দেখি এটার ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকেই পাবো, ঠিক আছে, এবং কালার সম্ভবত এখান থেকেই পাচ্ছি। সো আমরা ডিরেক্ট এই আইকন ক্লাসটাকে নিব, আইকন ক্লাসটাকে নিব এবং অলসো এর সাথে সাথে এই যে টেক্সট আছে টেক্সটের কালারটা আমাদেরকে চেঞ্জ হবে, ঠিক আছে। সো এর জন্য আমরা কি করব, এটাকে আমরা হোভার দিব, হোভারের সাথে কি হবে, আমাদের যে এই আইকনের ক্লাসটা আছে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। কালার, ওকে, কালার ব্যাকগ্রাউন্ড হবে কি হোয়াইট #FFF। ওকে, যদি আমরা নেই দেখেন হয়ে গেছে। এবং হচ্ছে কি যেটা কালারটা আমরা চেঞ্জ করে নিই, কালার হবে ব্ল্যাক। ওকে, এই যে দেখেন চলে আসছে। এবং যে এখানে একটা টেক্সট আছে, তো এই টেক্সটের যেটা, এটা হচ্ছে কি আমরা H6 দিছিলাম, তো আমরা এই 6টাকে আমরা এখানে দিয়ে দেবো, জাস্ট কমা দিয়ে H6 এর কালার সেম। ওকে, তো আমাদের এই 6 এর যেহেতু ব্যাকগ্রাউন্ড কালার প্রয়োজন নেই, সো আমরা এইখানে এটা আলাদাভাবে নিতে হবে। সো কারণ এখানে অলরেডি ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে, আমরা এটা আলাদাভাবে নেই। ওকে, সো আমরা কি করব, এটাকে বাদ দিয়ে দেবো, এটা দরকার নেই আমাদের। ওকে, এই 6 এর শুধু কালার হবে, সো আমরা কালার #FFF। ওকে, এবং এইখান থেকে আমরা রিমুভ করে দিই। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই কাজটা করলাম। সো এরকম যদি আরো আপনারা Elementor কাজ করতে গিয়ে মানে কোথাও আটকায় যান, তো অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আমি আমার সাধ্যমতো আপনার ট্রাই করব যে আপনার ইস্যুটা ফিক্স করার জন্য, অথবা যে কোনো একটা সমাধান দিব ইনশাল্লাহ। So thank you so much.